একসময় আফগানিস্তানের বুকে আমেরিকার সামরিক শক্তির প্রতীক ছিল বাগরাম বিমান ঘাঁটি। পাহাড়ে ঘেরা ধূলিঝড়ে ঢাকা এই ঘাঁটি ছিল যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী অভিযানের কেন্দ্রবিন্দু। সোভিয়েত দখলের পতন থেকে আল কায়দার বিরুদ্ধে যুদ্ধ, সবকিছুর নীরব সাক্ষী বাগরাম। তবে প্রায় চার বছর পর আবারও ঘাঁটিটি ফিরে এসেছে আন্তর্জাতিক রাজনীতির আলোচনায়। কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তিনি চান বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধার করতে। তার এই ঘোষণায় নড়েচড়ে বসেছে ওয়াশিংটন থেকে বেইজিং, মস্কো থেকে তেহরান পর্যন্ত সব কূটনৈতিক মহল। দুই হাজার একুশ সালে বাইডেন প্রশাসনের অধীনে মার্কিন সেনা প্রত্যাহারের ঘটনাটি এখনও অনেকের মনে তাজা। বিশৃঙ্খল সেই প্রত্যাহারে শত কোটি ডলারের বাগরাম ঘাঁটি মুহূর্তে পরিণত হয়েছিল পরিত্যক্ত শহরে। সেই শূন্যতার সুযোগেই তালেবান দখল করে নেয় আফগানিস্তানের নিয়ন্ত্রণ এবং তাদের হাতে চলে যায় এই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ঘাঁটি। সামরিক বিশ্লেষকদের মতে, বাগরামের ভৌগোলিক অবস্থানই একে করে তুলেছে মধ্য এশিয়ার দাবার বোর্ডের কেন্দ্রবিন্দু। এখান থেকে নজর রাখা সম্ভব চীনের পশ্চিমাঞ্চলের পারমাণবিক স্থাপনা, রাশিয়ার দক্ষিণ সীমান্ত, এমনকি ইরান ও পাকিস্তানের সামরিক গতিবিধির উপরও। কাবুল থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে অবস্থিত এই ঘাঁটিকে অনেকে বলেন মধ্য এশিয়ার গোপন চোখ। বাগরাম কেবল একটি বিমান ঘাঁটি ছিল না, এটি ছিল যুক্তরাষ্ট্রের গোয়েন্দা কার্যক্রমেরও গুরুত্বপূর্ণ কেন্দ্র। সিআইএ পরিচালিত জিজ্ঞাসাবাদ, ড্রোন হামলা ও নজরদারি অভিযান এখান থেকেই পরিচালিত হতো। সোভিয়েত আমলে নির্মিত ঘাঁটিটি আমেরিকা পরিণত করেছিল আধুনিক সামরিক দুর্গে। দুটি বিশাল রানওয়ে, শতাধিক বিমান, হাসপাতাল, সিনেমা হল ও ফাস্টফুড রেস্তোরাঁ সহ এটি ছিল যেন আফগানিস্তানের মাটিতে এক ক্ষুদ্র আমেরিকা। বুশ, ওবামা ও ট্রাম্প প্রত্যেক মার্কিন প্রেসিডেন্টই বাগরামের গুরুত্ব বুঝেছিলেন। তবে এবার ট্রাম্পের ঘোষণাকে অনেকে দেখছেন রাজনৈতিক কৌশল হিসেবে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের অভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, বাগরাম পুনরুদ্ধার সহজ কাজ নয়। তালেবান কি তাদের মাটিতে আবারও মার্কিন সেনাকে ঘাঁটি স্থাপনের অনুমতি দেবে? বিশেষ করে এই ট্রাম্পের আমলেই তো সেনা প্রত্যাহারের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আর যদি যুক্তরাষ্ট্র কোনোভাবে ঘাঁটিটি পুনরায় দখল করেও নেয়, তবে সেটি রক্ষার জন্য হাজার হাজার সেনা মোতায়েন করতে হবে, যা নতুন করে এক ব্যয়বহুল সামরিক অধ্যায়ের সূচনা করতে পারে। ট্রাম্পের এই ঘোষণাকে কেন্দ্র করে নতুন ভূরাজনৈতিক সমীকরণ তৈরি হতে পারে। চীন, রাশিয়া ও ইরান এটিকে নিজেদের জন্য হুমকি হিসেবে দেখছে। অন্যদিকে তালেবান আরও ঘনিষ্ঠ হতে পারে বেইজিং ও মস্কোর সঙ্গে, যা ভারতের জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশ্লেষকদের ভাষায় বাগরাম শুধুমাত্র একটি সামরিক ঘাঁটি নয়, এটি আধুনিক রাজনীতি, যুদ্ধ এবং প্রভাব বিস্তারের প্রতীক। এখন প্রশ্ন একটাই, এই দাবার বোর্ডে পরবর্তী চালটি কে দেবে?